এই ফোনটিতে কি এমন রয়েছে যার কারণে মার্কেটে এই ফোনগুলো এত চাহিদা? আপনি একটি মিড বাজেটের ফোন কিনতে গেলে কি কি চান? এই ফোনটিতে সবগুলা রয়েছে, যেমন ভালো ব্যাটারি ব্যাকআপ সহ camera, RAM, video quality, storage সবগুলাই রয়েছে। গেম খেলার জন্য এটি পারফেক্ট রয়েছে। এই ফোনটির নাম হচ্ছে রেডমি নোট চোদ্দ প্রো। চলুন ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিত জেনে আসা যাক। বিশে মার্চ দুই হাজার পঁচিশ এই ফোনটি শাওমি ব্র্যান্ড লঞ্চ করেছে।
এই
ফোনটিতে অ্যামোলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। ডিসপ্লে সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চি, যা ভালোই রয়েছে। এই ফোনটিতে কিন্তু গেম ভালোভাবে স্মুথ করে খেলা যায়। এটি কিন্তু মূলত গেমিং এর জন্য এক প্রকার রয়েছে। ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার পাঁচশো এমপিআর, যা আপনাকে সাত থেকে আট ঘন্টা পর্যন্ত ব্যাকআপ দিবে। এর সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে, যা দ্রুত চার্জ হতে সাহায্য করে, যেমন চল্লিশ মিনিটে ফুল চার্জ করে দেবে। এই ফোনটির স্টোরেজ যোগ করা হয়েছে দুইশো পঁয়ষট্টি G B, four G net speed. এই ফোনটির মূল র্যাম হচ্ছে আট জিবি। এই ফোনটিতে ক্যামেরা এবং লাইটের জন্য কিন্তু সুন্দর একটি ডিজাইন অ্যাড করা হয়েছে। এই ফোনটিতে দুইশো মেগাপিক্সেল ক্যামেরা যোগ করা হয়েছে এবং ফ্রন্ট ক্যামেরাতে রয়েছে বত্রিশ মেগাপিক্সেল। এই ফোনটিতে কিন্তু এইচডি কোয়ালিটির ভিডিও রেকর্ড করা যায় এবং ভালো ভালো পিকচার ওঠানো যায় এইচডিতে। আপনি যদি তিরিশ হাজার টাকার ভিতরে ফোন কিনতে চান তাহলে রেডমি নোট চোদ্দ প্রো এই ফোনটি নিতে পারেন। আপনি সব দিক দিয়েই ভালো পাবেন এবং পারফরমেন্স খুব সুন্দর পাবেন। এই ফোনটির বাংলাদেশ প্রাইস রয়েছে উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, যা কিন্তু মিড বাজেটের ভিতরে রয়েছে।